বনানীর যাত্রা বিরতিতে একটা মেয়েকে প্রায়ই দেখতাম, বড় বড় ডাগর চোখ, কোকড়া চুল আর হাসিটা, উফ, ক্রাশ খেয়ে আমার পুরা লুলা ল্যাংড়া অবস্থা হয়ে গেছিল। কিন্তু সাহস করে সামনে গিয়ে কথা বলবো ওই কনফিডেন্সটা আর হইতেছিল না। অথচ এদিকে মনে মনে তাকে নিয়ে আমি ঘর সংসার সাজায় ফেলছি, দিন রাত 24 ঘন্টা তাকে নিয়ে স্বপ্ন দেখতেছি যে আমরা ডেটে যেতেছি, সে আমাকে ফোন করে জিজ্ঞাসা করতেছে বাবু খাইছো, আর এদিকে তার চিন্তায় আমার নাওয়া খাওয়া হারাম। কি একটা অবস্থা। কিছু করতে না পারে মনে মনে খালি গান গাইতাম, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে এসে ধপ্পাস করে পড়ে গেছে, আর আমি ব্যথা পাই নাই বইলা উঠা আবার হাঁটা দিছি। এখন আপনারা বলতে পারেন ভাই কন্টেন্ট মেকিং এর ভিডিও দেখতে আসলাম আর আপনি কি সব ফাও আলাপ শুরু করছেন, এটা তো পান্তা ভাতে শুধু ঘি না, পুরা ইটালিয়ান ভার্জিন অলিভ অয়েলের ড্রাম ঢেলে দিতেছেন। কিন্তু বিশ্বাস করেন ঘটনা সত্য, কন্টেন্ট মেকিংটাও এই ধপাস করে প্রেমে পড়ে যাওয়ার মতোই একটা ব্যাপার। আর আপনাদের তো আবার একটু ভাঙ্গায় না বললে বুঝেন না, চলেন তাহলে ক্লিয়ার করি। প্রথম কাজ, একটা নিশ সিলেক্ট করা। দুনিয়াতে তো অনেক অনেক মেয়ে আছে, এই এত মেয়ের ভিড়ে ওই কোকড়া চুলের মেয়েটাকেই আমার কেন ভালো লাগলো, এইটার কারণ খুঁজতে যাওয়ার কোনোই মানে হয় না, দরকারও নাই। জাস্ট আমার কাছে ভালো লাগছে দেখেই আমি মনে মনে তার প্রেমে পড়ে গেছি। সেম ওয়েতে আপনাকেও এমন একটা নিশ সিলেক্ট করতে হবে যেটার সাথে আপনি লম্বা একটা সময় কাটাইতে আনন্দ পাবেন। তবে হ্যাঁ, এমনও হইতে পারে যে আপনি কাউকে পছন্দ করলেন কিন্তু খবর নিয়ে দেখলেন যে সে অলরেডি অন্য কারোর সাথে কমিটেড, মানে ওই নিশে অলরেডি বড় বড় কুতুবরা বসে আছে। এখন কি করবেন? জীবনে আর প্রেম করবেন না? আরে ভাই, মুভ অন করতে হবে তো নাকি? প্রেম একটা না হলে আরেকটা হবে, আরেকটা না হলে অন্য আরেকটা হবে। খুঁজতে খুঁজতে একদিন না একদিন আপনার স্বপ্নের সেই মানুষটাকে, থুকু প্রফিটেবল নিশটাকে আপনি পেয়েই যাবেন। কিন্তু তারপরেই আসে সেকেন্ড চ্যালেঞ্জ। দ্বিতীয় কাজ, কোনো এক্সকিউজ না, জাস্ট শুরু করে দেওয়া। আমি তো সেই মেয়ের প্রেমে হাবুডুবু খাইতেছি, কিন্তু এই একতরফা প্রেমে তো কোনো লাভ নাই। তাকেও তো জানতে হবে যে আমি তার জন্য পাগল। সে যদি জানতেই না পারে তাহলে কি কিছু হবে বলেন? ঠিক একইভাবে আপনার নিশ সিলেক্ট করার পর সেটা নিয়ে কাজ শুরু করে দিতে হবে। আপনি কোনো দিনও ফুললি রেডি ফিল করবেন না, আপনার কনফিডেন্স লেভেল সব সময় জিরো থাকবে। কারণ ভাই কনফিডেন্স তো আর আকাশ থেকে পড়ে না, ওটা কাজ শুরু করলে নিজে থেকেই আসে। সো আপনার দ্বিতীয় কাজ হচ্ছে সেই মানুষটাকে জানানো যে আপনি তার প্রেমে পড়ছেন, মানে আপনার পছন্দের নিশ নিয়ে প্রথম ভিডিওটা বানায় আপলোড দিয়ে দেওয়া। তাহলেই আপনি বুঝতে পারবেন যে এই নিশটা আপনার জন্য কাজ করতেছে কি করতেছে না। তৃতীয় কাজ, ফিডব্যাক ও লেগে থাকা, মানে কনসিস্টেন্সি। আপনার পছন্দের মানুষটাকে তো আপনি মনের কথা জানাই দিলেন, এখন সেই মানুষটা কি করবে? স্লো মোশনে দৌড়ায় এসে আপনাকে জড়ায় ধরবে? না রে ভাই, লাইফটা তো আর কোনো মুভি না। সেই মানুষটা হয়তো আপনাকে সিনজন করে রাখবে, অথবা বলবে আরে তুমি তো জাস্ট ফ্রেন্ড। আপনি যখন প্রথম ভিডিও আপলোড করবেন দেখবেন ভিউ আসছে মাত্র দুইটা, একটা আপনার নিজের আর একটা ভুল করে ক্লিক করা পাশের বাসার আন্টি অথবা আপনার আম্মার। এইটা হচ্ছে কন্টেন্ট মেকিং এর ফ্রেন্ড জোন। এখন আপনার মনের মানুষের মনে দোনামোনা দেখা দিছে দেখে কি আপনি দেবদাস হয়ে ঘরে বসে থাকবেন, নাকি নিজেকে আরো বেটার বানায় আবার তার সামনে যাবেন? পছন্দের মানুষের মন জয় করতে যেমন ধৈর্য লাগে, অডিয়েন্সের মন জয় করতেও তেমন বারবার তাদের সামনে আসতে হয়। আজকে ভিউ হয় নাই, কালকে হবে। আপনি যদি হাল না ছাড়েন একদিন না একদিন অবশ্যই আপনার পছন্দের মানুষের মন জয় করতে পারবেন, মানে আপনার সিলেক্ট করা নিশটাকে আপনার জন্য প্রফিটেবল একটা ভেঞ্চারে কনভার্ট করতে পারবেন। চতুর্থ কাজ, রিলেশনশিপ মেনটেন করা। সবশেষে ধরেন আপনার পছন্দের মানুষটা আপনার সাথে রিলেশনশিপে যেতে রাজি, এখন আপনার কাজ শেষ। এখন কি তাকে আপনি অবহেলা করা শুরু করবেন যে ধুর এই মানুষটা তো এখন আমারই, ওরে আর এত টাইম দিয়ে কি হবে? এইটা ভাবলেই কিন্তু বিপদ। ঠিক এই ভুলটাই অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা করে। নিশ সিলেক্ট করলেন, ভিডিও আপলোড দিলেন, কিছু ভিউ আর সাবস্ক্রাইবার আসলো, ব্যাস আপনি ভাবলেন আপনি রাজা হয়ে গেছেন, মানে মনে মনে রাজা হয়ে গেছেন আর কি, ওই রাজা না। এরপর থেকে আপনি কোয়ালিটি কমায় দিলেন, রেগুলার ভিডিও দেওয়া বন্ধ করে দিলেন। No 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 no. আপনার চ্যানেলে যখন কিছু ভিউ আর সাবস্ক্রাইবার আসবে তখন ভুল করেও কোয়ালিটি কমায় দেওয়া যাবে না। একটা মানুষ যেমন অবহেলা সহ্য না করে ব্রেকআপ করে চলে যেতে পারে, আপনার অডিয়েন্সও কিন্তু আনফলো অথবা আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারে। সো আপনার পার্টনারের নিডস যেমন বুঝতে হয়, অডিয়েন্স কি চাচ্ছে সেটাও বুঝতে হবে। এটাকে তিনটা পয়েন্টে ভাগ করে এভাবে বলা যায় যে রিলেশনশিপ মেনটেন করার সূত্রটা কি। সূত্র 1, মনোযোগ দেওয়া or listen to your audience. আপনার পার্টনার কি পছন্দ করে, কিসে মন খারাপ করে, সেইটা যেমন খেয়াল রাখতে হয়, আপনার অডিয়েন্সও কমেন্টে কি চাচ্ছে, কোন ভিডিওটা তারা বেশি পছন্দ করতেছে সেইটা আপনাকে বুঝতে হবে। নাম্বার 2, সারপ্রাইজ দেওয়া, মানে বিইং ক্রিয়েটিভ। পার্টনারের একঘেয়েমি কাটাইতে যেমন মাঝে মাঝে গিফট বা সারপ্রাইজ দেওয়া লাগে, আপনার কন্টেন্টেও সেই রকম কিছু নতুনত্ব আনতে হবে। সবসময় একই স্টাইলে কথা না বলে মাঝে মাঝে ফরম্যাট চেঞ্জ করেন, কোয়ালিটি আরেকটু বাড়ান। নাম্বার 3, লয়্যালটি বা অথেন্টিসিটি। আপনার পার্টনার যেমন আপনার উপর বিশ্বাস রাখতে চায়, আপনার অডিয়েন্সও চায় আপনি যেন তাদের সাথে অনেস্ট থাকেন, ফেক কোনো কিছু দিয়ে তাদেরকে ধোকা দিয়েন না। সো সামারি হলো, নিশ খুঁজেন এবং তাকে প্রপোজ করেন, মানে ভিডিও আপলোড দেন, নিজের বেটারমেন্টে লেগে থাকেন, আর প্রেম হয়ে গেলে সেটাকে যত্ন করে টিকায় রাখেন। The real twist, কেউ কেউ হয়তো ভাবতেছেন ভাই কোকড়া চুলের গল্প তো অনেক বললেন, শেষ পর্যন্ত কি হইলো? রিজেকশন খেয়ে কি এখন বনানীর রাস্তায় রাস্তায় ঘুরতেছেন নাকি? আরে না ভাই, ছোট্ট একটা টুইস্ট এখনো বাকি আছে। ওই যে কোকড়া চুলের ডাগর চোখের সেই সুন্দরী, সে শুধু রাজিই হয় নাই, শেষ পর্যন্ত এই সুন্দরীর সাথেই আমার বিয়ে হয়েছে। আজকে 11 বছর ধরে আমরা সুখে শান্তিতে সংসারও করতেছি। সো আমি যখন আপনাদের এই টিপসগুলো দিতেছি তখন এগুলো শুধু হাইপোথেটিক্যাল কথা না, আমি নিজে আমার পছন্দের মানুষটাকে পাইতে এবং সম্পর্ক টিকায় রাখতে যে ধৈর্য আর চেষ্টা কাজে লাগাইছি, ঠিক সেইটাই কন্টেন্ট মেকিং এ অ্যাপ্লাই করে সফলতা পাইতেছি। যদি আমি আমার জীবনের নিশ পেতে পারি এবং 11 বছর ধরে সেই রিলেশনশিপ টিকায় রাখতে পারি, তাহলে আপনিও আপনার পছন্দের বিষয় নিয়ে কন্টেন্ট বানায় সাকসেসফুল হইতে পারবেন। জাস্ট দরকার দুই আঙ্গুলের এক চিমটি সাহস আর তার সাথে পরিমাণ মতো একটুখানি ধৈর্য। আজকের ফাউ আলাপ এখানেই শেষ। আর আপনারা যদি কাঁঠাল আর ক্রিকেটের গল্প শুনতে চান তাহলে একটু চোখ খান খোলা রাখেন আর কি। টাটা।